শ্রীভূমি জিলার তিলভূম মারুগাঁও শিববাড়িতে 16 প্রহর হরিনাম যজ্ঞ সম্পন্ন। অন্যান্য বছরের ন্যায় এবারও লোয়াইরপোয়া ব্লকের তিলভূম এলাকার মারুগাঁও স্থিত শিববাড়িতে 16 প্রহর ব্যাপী শ্রী শ্রী হরিনাম যজ্ঞ নির্বিঘ্নে সম্পন্ন হয়। গত 9 ফেব্রুয়ারি রবিবার শুভ অধিবাসের মাধ্যমে শুরু হবে হরিনাম সংকীর্তন। চলে 12ই ফেব্রুয়ারি বুধবার দুপুর পর্যন্ত। এতে কীর্তন পরিবেশন করেন ধর্মনগরের শিবশক্তি সম্প্রদায়, শ্রীভূমির বিষ্ণুগোপাল সম্প্রদায়, শিলচরের প্রাণগোবিন্দ সম্প্রদায়, শ্রীভূমির শ্যামসুন্দর সম্প্রদায় ও মারুগাঁওয়ের নিত্যানন্দ সম্প্রদায়। 10 ও 11ই ফেব্রুয়ারি যথাক্রমে সোম ও মঙ্গলবার নিত্যানন্দ ত্রয়োদশী ও চতুর্দশীতে অহোরাত্র চলে নাম কীর্তন। এতে মঙ্গলবার দুপুর থেকে মহাপ্রসাদ বিতরণ করা হয়। 12ই ফেব্রুয়ারি বুধবার নগর পরিক্রমা সহ দধিভাণ্ড ভঞ্জন ও মহন্ত বিদায়ের মধ্য দিয়ে 16 প্রহর ব্যাপী এই হরিনাম সংকীর্তনের সমাপ্তি হয়। উক্ত অনুষ্ঠানটি সর্বাঙ্গ সুন্দরভাবে অনুষ্ঠিত হওয়াতে সকল সনাতনী ভক্তদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন আয়োজক কমিটির কর্মকর্তারা। পাথারকান্দি থেকে তপন রায়ের রিপোর্ট, longai TV.